আমার ভাই তোমার ভাই, জামাত ভাই জামাত ভাই, হিন্দু মুসলমান একই মায়ের সন্তান। এক ভোট দেবো দাঁড়িয়ে পাল্লা, যা করবে আল্লাহ।
আমরা তাদের কাছে একটা দোয়া চাই, আমরা যেন জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে এদেশের প্রত্যেকটি নাগরিককে অন্তরে ধারণ করতে পারি এবং সবাইকে যেন সম্মান করতে পারি।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না।
বিএনপি ক্ষমতায় আসলে চার কোটি বেকার যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হ্যাঁ, কথা ঠিক আছে, কিন্তু আমি যদি বলি যে আপনারা ক্ষমতায় আসলে চাঁদাবাজ বাইরে যাব, আমি যদি বলি আপনারা ক্ষমতায় আসলে টুকাই রংবাজ হয়ে যাব, যে মাস্তান মাস্তানি বাড়ায় দিব, আমি যদি বলি চাঁদাবাজরা তাদের চাঁদা আরো বাড়ায় দিবে, এই কথা কি ভুল প্রমাণ করতে পারবেন? কারণ এগুলোই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি হাটে ঘাটে মাঠে টেম্পু স্ট্যান্ডে সেখানে চাঁদাবাজি চলছে, যেগুলো আওয়ামী লীগ সরকারের আমলেও কিন্তু এরকম অবস্থা ছিল না। বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ক্ষমতায় আনতে এখন এবার বুঝে শুনেই আনবে। লম্বা লম্বা কথা বললেই কিন্তু হবে না, কাজে পরিণত করতে হবে। আদর্শবান নেতা আপনারা মানুষদেরকে উপহার দেন, তাহলে মানুষ আপনাদেরকে গ্রহণ করবে। যদি মনে করেন দুই হাজার এক সালের মতো সহজেই ক্ষমতা পেয়ে যাবেন, তাহলে ভুল। এই স্বপ্ন আর দেখেন না, এই বাংলাদেশ আর আগের বাংলাদেশ নাই, এখন নতুন বাংলাদেশ।